Redmi A three gaming phone মাত্র ছয় হাজার টাকা। Oppo A three S gift সহ থাকছে মাত্র চার হাজার চারশো টাকা। স্যামসাং এবং আইটেল এর ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। রেডমি নোট নাইন অফারে মাত্র সাত হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস গিফট সহ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Samsung A zero three S মাত্র পাঁচ হাজার টাকা। Realme ten five G box সহ এবং গিফট সহ দশ হাজার পাঁচশো টাকা মাত্র আজকের অফারে। পিক্সেল সিক্স অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। রেডমি থার্টিন সি বক্স ও গিফট সহ থাকছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি নাইন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। Oppo Reno two Z market price চল্লিশ হাজার, আমরা অফারে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা। রেডমি টেন সি মাত্র ছয় হাজার টাকা। আপু ভাবিদের crush Vivo V fifteen pop up selfie camera. Redmi eight আজকের অফারে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের আমরা পাইকারি একটা শপে চলে আসছি। ইউজড ফোনের হিউজ কালেকশন, যতদূর চোখ যাবে ততদূরই ফোন দেখতে পারবেন। ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন অনেক অনেক কালেকশন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকাও হয় তাও এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান, পিক্সেলের ডিভাইস চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিক্সেলের ডিভাইস আছে, রেডমির গেমিং ফোন, রিয়েলমির গেমিং ফোন, অপো, ভিভোর হিউজ কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর আজকে ফোন কিনলে কেউ যাবে না খালি হাতে, ফোনের সাথে কিন্তু গিফটের ব্যবস্থাও থাকবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক কালেকশন দেখতে পারছি, আজকের এগুলোর অফার কেমন হবে?
আজকে অফার থাকবে ভাই, মাসের প্রথম দিকে শুরুর দিকে একবারে ধামাকা অফার থাকবে ভাই। ফোন কিনলে জিতবেন, আর ফোনের সাথে তো গিফট অবশ্যই আছে। আপনার যে যে কোনো ফোন, যে কোনো দামের ফোন, হেডফোন আছে, আপনি যে কোনো আপনার পছন্দ মতো হেডফোন অবশ্যই।
গিফটের ব্যবস্থা আছে? কি গিফট ভাই দেখান না ভাই আমাদের। হেডফোন আছে ভাই, যে এই এই হেডফোন গুলো দিবেন? হ্যাঁ ওকে ভিউয়ার্স, এই যে
এগুলো আনছি আপনার ইয়ে ভিউয়ার্সদের গিফট দেওয়ার জন্য।
ওকে, মানে যে কোনো ফোন কিনলে একটা করে হেডফোন গিফট, ও
যে কোনো ফোন, যে কোনো ফোন, যত দামের ফোন, যত কম দাম বেশি দাম কোনো প্রবলেম নেই, প্রোডাক্ট কিনলে গিফট থাকবে।
গিফট থাকবে। যারা ফোন কিনতে পারবেন না তাদের জন্য কোনো গিফটের ব্যবস্থা আছে নাকি?
তাদের জন্য গিফট আছে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীর জন্য একটা অ্যান্ড্রয়েড ফোনকে গিফট থাকবে আজকে অবশ্যই।
একটা অ্যান্ড্রয়েড ফোনে গিফট থাকবে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার মধ্যেও কুরিয়ারে নিতে চায় তাদের জন্য থাকবে এক হাজার বিশ টাকা দিয়ে আপনি ফোন দেখবেন, ফোন দেখে এক হাজার বিশ টাকা দিয়ে বুকিং করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে ফোন রিসিভ করে নেবেন চেক করে।
হুম ওকে, কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ আছে, সেই সুযোগ আমরা দিয়ে দিব।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই ফোনগুলোর এই যে দেখবেন আপনি প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে, প্রতিটা ফোন আপনি নিলে অবশ্যই স্টিকার থাকবে।
হুম হুম
প্রতিটা ফোন সাত দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে যদি স্টিকার থাকে।
ওকে
কোনো কোনো ক্ষেত্রে আমরা সাত দিনের বেশিও দিয়ে থাকি যদি স্টিকারটা থাকে, আর যদি স্টিকার যায় তাহলে আপনার একদিনও আমরা দিতে পারবো না।
ওকে, সাত একদিনও দিতে পারবে না।
আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে সবগুলো ফোনে।
ওকে, টাচ আর ডিসপ্লে বাদে, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলেই ফোন চেঞ্জ পাবেন।
হ্যাঁ জি,
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলায় সাত নাম্বার দোকান।
হুম
দোকানের নাম হচ্ছে Phone is On.
এখানে আসলেই তো আপনাকে পাবে।
হ্যাঁ, আপনার বৃহস্পতিবার বাদে সারা সপ্তাহে আছে আমরা ইনশাল্লাহ।
ওকে, আজকে শুরু করে দিই তাহলে, কি দিয়ে শুরু করবেন?
আজকে আমরা শুরু করবো এই থ্রি এস দিয়ে। কালার আছে, জি কালার আছে, কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
অপো এ থ্রি এস। হুম এটা কালার আছে তো তাই না? এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আজকে এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম রোম হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ।
কত টাকা রাখবেন?
আজকে অফারে দিব আপনার হচ্ছে চার হাজার চারশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কত কত? মাত্র চার হাজার চারশো, মাত্র চার হাজার চারশো, মাত্র চার হাজার চারশো।
জি
আগের ভিডিওতে চার হাজার পাঁচশো ছিল, আজকের ভিডিওতে মাত্র চার হাজার চারশো টাকায় অপো এ থ্রি এস, যে কালার কিন্তু আছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন, বক্স ওয়ারেন্টি গ্যারান্টি সহ, আবার গিফট সহ।
জি বক্স।
ওকে, তারপর হুম Oppo A five S, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
এরপর আছে আপনার এই A five S, দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সবগুলো অথেন্টিক অরিজিনাল ডিসপ্লে।
ওকে, র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাইশ, এটার এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
হুম কত রাখবেন আজকে? অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় Oppo A five S.
A five. আপনার Vivo Y eleven colour available আছে চারটা, ছয় একশো আঠাইশের দিবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
হুম ওকে, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পাবে আজকে।
হ্যাঁ, বক্স চার্জার সাথে আপনার গিফট আছে একটা হেডফোন।
কত রাখবেন তাহলে?
আজকে আপনার অফারে রাখবো হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, জান, শুধু আপনার ভিউয়ার্সের জন্য।
পাঁচ হাজার তিনশো। ওকে, পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, এত কমে ভাই।
জি হ্যাঁ, দিয়ে দিতেছি ভাই,
ওকে, ভাইদের কিন্তু পাইকারি সব দেখতেই পারছেন, যারা পাইকারি নিতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। অনলি পাঁচ হাজার তিনশো টাকা আজকের অফার। এর কালার আছে।
কালার অ্যাভেলেবল।
তারপর
এরপর হচ্ছে আপনার ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো ভিভো, আট দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস, বক্স চার্জার এবং হেডফোন গিফট সহ আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
ভিভো ওয়াই সতেরো, হুম কত রাখবেন?
আজকে অফারে দিয়ে দেবো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত কত? পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মানে কিনলেই জিতবে আজকে।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, বক্স চার্জার সহ, কিনলে জিতবে, আর গিফট তো আছেই।
ওকে, আবার গিফটেরও ব্যবস্থা আছে কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে আজকের অফার প্রাইস কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, নিতে পারেন, কালার আছে কিন্তু।
যে তারপর আছে আপনার ওয়াই নাইনটিন, ওয়াই উনিশ, ওয়াই উনিশ বক্স চার্জার সহ, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, গিফট তো আছে অবশ্যই, সব ফোনের সাথে আছে।
তারপর ভিভো ওয়াই উনিশ, back side fingerprint পাবে।
আপনার হচ্ছে এটার দাম
কত রাখবেন আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা।
লাস্ট ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এটা তো ফিক্সড, এটাই ফিক্সড প্রাইস।
জি, ছয় হাজার পাঁচশো টাকা আছে, এটাই ফিক্সড।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় বড় সড়ো ডিসপ্লে একটা ডিভাইস, যারা নাটক মুভি দেখতে পছন্দ করেন এই ডিভাইসটা নিতে পারবে, তাই না?
জি, তারপরে হচ্ছে আপনার ভিভো ওয়াই ফিফটিন।
ওকে, তারপর হুম ওয়াই ফিফটিন, হুম এটা র্যাম রোম কত?
হ্যাঁ, এটা র্যাম রোম হচ্ছে আপনার চার চৌষট্টি, এটা দুইটা আছে, চার চৌষট্টি আছে একটা, আপনার তিন বত্রিশ আছে।
কত রাখবেন আজকে? ওকে, কত রাখবেন?
এটা দিচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপর
তারপর হচ্ছে আপনার স্যামসাং এর device, authentic device, display, battery সবকিছু অরিজিনাল আছে, তিন বত্রিশের ডিভাইস আপনার,
হুম ওকে, হুম এটা কত রাখবেন?
এটা আপনার পাঁচ হাজার টাকা দাম রাখবো আজকে, জান।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু মানে অনেক ওয়েটের একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তাই না?
বিগ ব্যাটারি, বিগ ব্যাটারি, এটা পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওকে, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে হচ্ছে আপনার রেডমি একটা ডিভাইস, সবকিছু অথেন্টিক আছে, চার চৌষট্টির ডিভাইস, এটা রাখবো আপনার পাঁচ হাজার টাকা।
হুম হুম অনলি পাঁচ হাজার টাকা। এটা তো রেডমি নাইন, এই যে আরেকটা আছে কিন্তু ভিউয়ার্স, কালার চাইলে কালার নিতে পারবেন, এতে অ্যাভেলেবেল কালার আছে।
হ্যাঁ, পাঁচ হাজার। কালার কালার অ্যাভেলেবেল দুইটা,
আজকে এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
ওকে, সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা স্মার্টফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পাবেন। তারপর
তারপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা device, Infinix smart seven, চার চৌষট্টির ডিভাইস, পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ।
Infinix smart seven, হুম এটাও পাঁচ, এটাও পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স এইখানকার প্রতিটা ফোনই কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন used phone. ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার স্যামসাং এর ডিভাইস, এটাও আপনার চার চৌষট্টি device, এটা হচ্ছে আপনার A zero three, A zero three, হ্যাঁ এটা এটাও পাঁচ হাজার টাকায় রাখবেন, অনলি পাঁচ হাজার টাকা।
হুম Samsung A zero four নাকি A zero three? A zero three maybe, হ্যাঁ A zero three. ওকে, এটা আজকে কত রাখবেন? অনলি পাঁচ হাজার টাকা। মানে সব ফোনই পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আজকে বিশাল সিরিয়ালই রাখছি শুধু পাঁচ হাজার টাকা, যারা নিয়ে
পাঁচ হাজার টাকা, যাদের বাজেট একবার নেই বললেই চলে, তারাও আজকে ফোন কিনতে পারবে।
সেটাই, হ্যাঁ তাদের জন্যই রাখছি মূলত বিগ ব্যাটারি ডিভাইসগুলো।
ওকে, অনলি পাঁচ হাজার টাকা। ওকে, এটা দুইটা আছে তাই না?
হ্যাঁ দুইটা আছে, দুইটা আছে।
দুইটা আছে কিন্তু, দেখে শুনে নিতে পারবেন। তারপর
তারপর স্যামসাং ইয়া আপনার রেডমি এ ওয়ান প্লাস আছে একটা, হ্যাঁ এটাও আপনার হচ্ছে চার চৌষট্টি ডিভাইস, দাম পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
রেডমি ওয়ান প্লাস, ওকে, হুম, অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় রেডমি এ ওয়ান প্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ আছে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, চার্জ নাই ভিউয়ার্স, যার কারণে দেখাইতে পারলাম না। তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো এস ওয়ান, দুইটা device available, colour available আছে,
Vivo S one, ওকে, এটা তো in display fingerprint, super AMOLED display একটা device.
in display fingerprint, AMOLED display, box charger সহ, ক্যাশ মেমো তো থাকবে, আর আপনার গিফটও আছে।
ওয়াও, গিফটও আছে। কত রাখবেন আজকে?
আজকে রাখবো আপনার সাত হাজার চারশো টাকা দিলাম, হ্যাঁ সাত হাজার চারশো টাকা,
সাত হাজার চারশো। ভিউয়ার্স, পাইকারি দোকান থেকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন অনলি সাত হাজার চারশো।
সাত হাজার চারশো অবশ্যই জিতবে ভাই, সবার চেয়ে মানে একদম চিপ রেট যেটা ওইটাই আমি দিতেছি।
সাত হাজার চারশো হলে জিতবে তো? অবশ্যই জিতবে, চিপ রেটে দেওয়ার চেষ্টা করেন না। ওকে, তারপর
তারপর আছে আপনার S one pro, হ্যাঁ S one pro, AMOLED display, in display fingerprint, box charger R gift সহ সেম দাম সাত হাজার চারশো টাকা, হ্যাঁ সাত হাজার চারশো টাকা।
Vivo S one pro, okay, in display finger, কত রাখবেন? সেম সাত হাজার চারশো। ওকে, সাত হাজার চারশো টাকা কিন্তু হইলে এটাও পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো। তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন, এই যে একটা পপ আপ ক্যামেরার device, যারা পছন্দ করে যে একটা খুব ভালো ক্যামেরা, একটু স্টাইলিশ লুক,
selfie pop up, ওকে, এই যে আমরা একটু দেখায় দেবো সেলফি পপ আপ ক্যামেরা যারা পছন্দ করেন। আর ক্যামেরা কি, ব্যাক সাইডের ক্যামেরাটাও কিন্তু দেখতে পারছেন একদম ক্লিয়ার।
অসাধারণ ক্যামেরা,
আবার এই যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু ভিউয়ার সেলফি পপ আপ, এই ক্যামেরা সেলফি তোলার সময় যদি হাতে পড়েও যায় লেন্স কিন্তু অটো ভিতরে ঢুকে যাবে।
অটো ভিতরে ঢুকে যাবে।
ওকে, অটো সেন্সর কাজ করে। আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার চারশো করে দেন জান।
যান দিলাম আপনার জন্য,
সাত হাজার চারশো, এই যে সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, কিনলেই জিতবেন আজকে।
কিনলেই জিতবে আজকে।
তারপর Oppo A fifty six five G, hmm, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন,
যে একটা A fifty six five G আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, আজকের অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
কত দিবেন ভাই? অনলি আট হাজার পাঁচশো, ফাইভ জি ডিভাইস কিন্তু এত কমে দিয়ে দিলেন।
হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম ভাই, কাস্টমার সাথে পরিচিতির দরকার, গিফট তো অবশ্যই আছে ভাই, আপনি যত যত কম দামি হোক দামি হোক গিফট অবশ্যই মাস্ট।
আবার গিফট রাখবেন না ভাই? এই যে ভিউয়ার্স, গিফট কিন্তু আপনাদের জন্য আছে, একটা করে হেডফোন। ওকে, গিফট থাকবেই। হুম, অপো এ পনেরো এস চকচকে ডিভাইস তাই না?
এই যে ওপো এ পনেরো এস, একদম চকচকা ডিভাইস,
এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আপনার ছয় হাজার টাকা, চার চৌষট্টি ডিভাইস, হ্যাঁ ছয় হাজার টাকা, অনলি
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকায় অপো এ পনেরো এস। আমি একটু ক্যামেরাটা দেখাই দেবো, এই যে ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছেন, অপো এ পনেরো এস অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
তারপর
তারপর হচ্ছে আপনার Redmi ten C, চার চৌষট্টি ডিভাইস,
ten C, ওকে, কত রাখবেন এটা?
এটাও ছয় হাজার টাকা, ছয় হাজার করে দিলাম, একদম অথেন্টিক, একদম চকচকা phone.
এটাও ছয় করে দিলেন। ভিউয়ার্স কি বলবো, এই যে রেডমি ten C authentic device only ছয় হাজার টাকা। এই যে ক্যামেরা এরকম দেখে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা নিতে চান এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। তারপর Vivo Y twenty, ওকে, এটা র্যাম রোম কত ভাই?
Vivo Y twenty, এটাও চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস। এটা কত রাখবেন আজকে?
ছয় হাজার, সব ছয়, একটা সিরিয়াল লাগছি পাঁচ আর ছয়ের মধ্যে ভাই আজকে কম্বিনেশনে।
এটাও ছয়, সবই ছয়। ওকে, পাঁচ আর ছয় এর সিরিয়াল কিন্তু এটা ছয় হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ ছয়,
এই যে এই রেডমির ডিভাইস ছয় হাজার টাকায়, অপোর ডিভাইসও ছয় হাজার টাকা। ওকে, মাত্র শোরুম থেকে নিয়ে আসছেন।
এই যে শোরুম থেকে নিয়েছি মাত্র, মাত্র নিয়েছি
ওকে, এটা মডেল হচ্ছে Redmi A three.
A three, Redmi A three চার চৌষট্টির ডিভাইস।
okay, ছয় একশো আঠাশের ডিভাইস। ও চার চৌষট্টি এটা। হ্যাঁ, এটা কত রাখবেন
হ্যাঁ চার চৌষট্টির ডিভাইস, এটাও ছয় হাজার টাকা ভাই অফার আছে।
ভাই? আসলে দিবেন অনলি ছয় হাজার টাকা?
অবশ্যই অনলি ছয় হাজার টাকা ভাই।
এত সুন্দর ক্যামেরার একটা ডিভাইস, আবার গিফট আছে ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই গিফট তো ভাই অবশ্যই, গিফট অবশ্যই।
এই যে গিফট, আপনারা ফোন কেনার পরে বলবেন যে আমার একটা গিফট বুঝিয়ে দেন, হেডফোন, এই যে এইখান থেকে নিয়ে যাবেন একটা করে হেডফোন, ও মনে করে দিবেন।
কাস্টমার ভুলে গেলে আমরা মনে করে দিয়ে দিব, টেনশনে কিছু নেই।
ওকে ঠিক আছে, তারপর
এরপর হচ্ছে আপনার রেডমি এইট এর ডিভাইস, তিনটা অ্যাভেলেবেল আছে, চার চৌষট্টির ডিভাইস, এটা রাখবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে অনলি পাঁচ হাজার পাঁচশো। রেডমি এইট, রেডমি এইট কিন্তু এদের ভিউয়ার্স তিনটা ডিভাইস আছে, যে আমরা একটু দেখায় দেবো কালেকশন।
হ্যাঁ রেডমি এইট, তিন তিনটা ডিভাইস।
এগুলো তো used phone তাই না ভাই?
হ্যাঁ used phone ভাই, কোনো সার্ভিসিং করা হয় নাই।
কোনো সার্ভিসিং করা হয়নি তো?
ইভেন আপনার এগুলোর মধ্যে সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর service warranty with display পাবে।
ওকে okay, warranty গ্যারান্টি সহই পেয়ে যাবেন রেডমি এইট অনলি ছয় পাঁচ হাজার পাঁচশো। শপে আসবে, আমার নাম বললে, আমার চ্যানেলের নাম বললে দুইশো টাকা করে ডিসকাউন্ট রাখবেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দুইশো টাকা যদি না হয় আপনার সম্মান রাখার চেষ্টা করবো অন্তত।
ওকে, সম্মানই করার চেষ্টা করবে অবশ্যই, আপনারা আসতে পারেন।
আর একটা ডিভাইস আপনার ওপো, এটা এক বাচ্চা গেম টেম খেলতো বাসায় ইউজ করতো, এটাও খুব ভালো চার চৌষট্টির ডিভাইস, এটার দাম রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর হ্যাঁ ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো। এটা অপো এ পনেরো এস।
ওপো এ পনেরো এস, স্টিকার পলি করা আছে পিছনে,
ওকে, স্টিকার পলি করা আছে, খুলে দেখে শুনে নিতে পারবেন।
দেখে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A sixteen, Oppo A ষোলো,
Oppo এ ষোলো। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, পাঁচ হাজার টাকা অনলি, অনলি পাঁচ হাজার।
চার চৌষট্টি ডিভাইস। আজকে কত রাখবেন? অনলি পাঁচ, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন অপো এ ষোলো। তারপরে Oppo F eleven, hmm okay,
এরপর হচ্ছে আপনার Oppo F eleven, Oppo F eleven, box charger, cash memo আর গিফট আছে সাথে আছে।
গিফটও আছে সাথে। কত রাখবেন এটা?
আজকের জন্য সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
অনলি সাত, অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে আপনার Redmi Note eight, box charger, cash memo সব সহ অথেন্টিক ডিভাইস,
Redmi Note eight, হুম এটা কত রাখবেন আজকে?
আজকে এটা রাখবো সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। ওকে, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note eight gaming phone. এটার হোয়াইট কালারে যে এরকম হোয়াইট কালার হয়, এটা দিতে পারবেন?
হোয়াইট কালার, হ্যাঁ হ্যাঁ colour available, quantity available, colour available, কোনো প্রবলেম নেই।
Okay, colour available আছে। ওকে ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার Note eight pro, Note eight gaming phone, big ব্যাটারির জন্য এটাও, হ্যাঁ এটা কালার অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, কোয়ান্টিটিও দেওয়া যাবে, প্রবলেম নেই।
Redmi Note eight Pro, এটা তো gaming phone। ওকে, এদের কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, ওকে, এটা তো আট দুশো ছাপ্পান্ন হয় না ভাই?
আট দুইশো ছাপ্পান্ন,
আট চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আজকে মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
কত রাখবেন? মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। বক্সও দিবেন?
হ্যাঁ বক্স চার্জার ক্যাশ মেমো তো অবশ্যই প্রতিটা ফোনের সাথে।
ওকে, বক্স চার্জার কেস মেমো সব কিছুই পাবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার রেনো জেড, যারা camera lover, sound লাভার তাদের জন্য Reno Z, in display fingerprint, AMOLED display,
Oppo Reno Z, হুম ওকে, এবং in display fingerprint এটা। R ক্যামেরার কথা না বললে না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যামেরা ডিভাইস।
অসাধারণ ক্যামেরা।
মার্কেট প্রাইস কত জানা আছে আপনার?
মার্কেট প্রাইস আপনার অলমোস্ট তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার প্লাস।
হ্যাঁ আজকে আপনার আপনার ভিউয়ারদের জন্য নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আজকে কত রাখবেন? অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় অপো রেনো টু জেড। ও অপো রেনো জেডটা, ও Reno two জেডটাও আছে অ্যাভেলেবেল।
এটা রেনো জেড, এই যে Reno to Z available আমাদের কাছে,
রেনো টু জেড এটা কিন্তু camera plus selfie pop up camera, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এটা পপ আপ ক্যামেরা।
আর কি চাই? এই যে ক্যামেরা ভিউয়ার্স, এই যে এই যে আপনারা ক্যামেরা দেখবেন তারপর নেবেন। এটা কত রাখবেন আজকে?
এটা আপনার ভিউয়ারদের জন্য মাত্র দশ হাজার টাকা,
এই যে সেলফি পপ আপ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স আজকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
এটা কিন্তু মার্কেট প্রায় চল্লিশ হাজার টাকা, আজকে অনলি দশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি দশ হাজার টাকা, বক্স চার্জার ক্যাশ মেমো সহ,
চার ভাগের এক ভাগ ক্যাশ বক্স, মানে ক্যাশ মেমো থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, আবার গিফটও থাকবে।
গিফট তো থাকবে অবশ্যই।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ওপো এফ পনেরো, অ্যামোলেড ডিসপ্লের একটা phone, in display fingerprint.
অপো এফ পনেরো in display fingerprint. হুম, এটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে আপনার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম, কত দেবেন? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো। ওকে, তারপর
হ্যাঁ, আট হাজার পাঁচশো। এরপর হচ্ছে Vivo Y fifty, big ব্যাটারির একটা phone, five G phone.
Vivo Y fifty. okay, হুম, এটা কত রাখবেন?
এটা রাখবো আজকে আপনার হচ্ছে সাত হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
সাত হাজার, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই ফিফটি।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার A thirty one S,
ওকে, তারপর A thirty one S. Hmm, in display fingerprint.
in display fingerprint, AMOLED display, আট একশো আঠাশের ডিভাইস।
ওকে,
এটা রাখবো হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম ফ্ল্যাট বার।
অনলি বারো হাজার পাঁচশো, ফ্ল্যাট বারো। ওকে, অনলি বারো হাজার টাকা। তারপর
এরপর হচ্ছে আপনার Realme Realme nine,
Realme nine in display fingerprint কিন্তু ভিউয়ার্স, ফিঙ্গার দেওয়ার লগে লগে খুলে গেল।
AMOLED display. হ্যাঁ, টোকায় টোকায় খুলে ভাই, অরিজিনাল display, original battery, authentic phone যেটা একবারে।
ওকে, টুকাই টুকাই খোলে কিন্তু viewers, অথেন্টিক ফোন। কত রাখবেন আজকে?
আজকে আপনার জন্য বারো হাজার পাঁচশো দিলাম না, বারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কত রাখবেন? ফ্ল্যাট বারো।
হ্যাঁ, একদম বারো বারো হাজার টাকা, আট প্লাস আট একশো আঠাশ জিবি ডিভাইস, কিনলে জিতবে।
রিয়েলমি নাইন আজকের অফারে অনলি বারো হাজার টাকা। ওকে ভিউয়ার্স, কিনলেই জিতবেন। তারপরে
এরপর হচ্ছে আপনার Pixel six,
Pixel six, এটাও তো in display finger.
in display fingerprint, dual stereo speaker.
okay, হুম, কত রাখবেন আজকে?
আজকের অফারে মাত্র একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় পিক্সেল সিক্স, মাত্র একুশ হাজার টাকায় Pixel six authentic phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
হ্যাঁ, একদম authentic phone. মটোরোলা জি স্টাইলাস চার চৌষট্টির ডিভাইস ভাই, অনলি বারো হাজার টাকা ভাই, জি স্টাইলাস।
ওকে, এটা কত রাখবেন আজকে? অনলি বারো হাজার টাকা, মোটরোলা ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এখন নিববে।
ও এখন অফ আছে, ঝাঁকি দিলে চলবে, ঝাঁকি দিলে নিববে।
হ্যাঁ, রেডমি নাইন চার চার একশো আঠাশের ডিভাইস ভাই, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকা।
তারপর রেডমি নাইন চার একশো আঠাশের ডিভাইস, কত রাখবেন আজকে? মাত্র সাত হাজার টাকা। রেডমি নাইন মাত্র সাত হাজার টাকা। ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার এফ সেভেন্টিন প্রো, এটা ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে, যার কারণে ফিঙ্গারপ্রিন্ট নাই, সেই কারণে।
ওকে ডিসপ্লে চেঞ্জ। ওকে ভাই কিন্তু ব্যবসা হালাল, ভাই কিন্তু যেটা যে প্রবলেম আছে ফার্স্ট থেকে কিন্তু বলে দিছে, এটা ডিসপ্লে চেঞ্জ ভাই কিন্তু বলে দিছে, একটু সার্ভিসিং করা আছে।
হ্যাঁ, বলে দিই বলে দিই যার পছন্দ হয়। হ্যাঁ, এটা আপনার আট একশো আঠাশের ডিভাইস, ডিসপ্লে বাদে সবকিছু অথেন্টিক, দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হচ্ছে আইটেলের দুইটা ডিভাইস আছে আপনার, ভিশন ওয়ান প্রো তিন বত্রিশের ডিভাইস, দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম ওকে, এটা কত রাখবেন? হুম, মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ।
তারপর এ স্যামসাং এর device, okay, back side ফিঙ্গারপ্রিন্টও পাবে,
Samsung A ten back side fingerprint, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
স্যামসাং এর ডিভাইসও পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
Realme ten five G,
Realme ten five G, হুম, এটা কত রাখবেন?
আট দুশো ছাপ্পান্ন device, box charger, cash memo এবং গিফট সহ দাম মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার টাকা।
তারপর Realme seven five জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
Realme seven five G, এটাও আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, box charger, cash memo এবং গিফট সহ দাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা
okay, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, এটা আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই।
দিলাম আপনার জন্য।
ওকে, নয় হাজার তিনশো। আমার ভিডিও দেখে আসলে আজকে নয় হাজার তিনশো।
জি, নয় হাজার নয় হাজার তিনশো।
ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার Redmi thirteen C,
Redmi thirteen C, okay, এটা র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
এটা কালার কোয়ান্টিটি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যে কয় পিস যে যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম, ওকে, বক্স পাবো
বক্স চার্জার ক্যাশ মেমো তো থাকবে।
কত টাকায় পাচ্ছি?
মাত্র আট হাজার পাঁচশো টাকা
মাত্র আট হাজার পাঁচশো। রেডমি থার্টিন সি আজকের অফারে অনলি আট হাজার পাঁচশো। ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
আজকে এই পর্যন্তই ভাই, ইনশাআল্লাহ।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনেই ছিলাম বলতে পারেন, অনেক অনেক কালেকশন আছে, প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে বলে দেন।
চৌষট্টি জেলাতে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ফোন দেখে ডিটেলস একবারে যাচাই করে তারপর নিতে পারবে।
ওকে,
বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ফোন দেখে সেখান থেকে রিসিভ করতে পারবে।
ফোন ওকে ভাই, মানে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে অর্ডার করবে, আবার কুরিয়ার থেকে রিসিভ করার টাইমও সে দেখে নিতে পারবে, প্রবলেম নেই।
ওকে, ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ফোনগুলো যে আপনার স্টিকার আছে, স্টিকার থাকলে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছর সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে বাদে প্রতিটা ফোনের সাথে আছে
হুম, এই যে প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই স্টিকারটা রাখলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত এক বছরের।
সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা সাত নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে Phone is On.
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে, আপনার ছোট ভাইও থাকে।
হ্যাঁ, আমি থাকি, আমার ছোট ভাই থাকে, আমাকে না পেলে আমার ছোট ভাই থাকবে। হ্যাঁ।
ওকে, ভাইও কিন্তু আসলে যে এখানে কিন্তু ভাইকেও পেয়ে যাবেন। ভাই অবশ্য দুই ভাই কিন্তু থাকে। ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতেছেন অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।